পুলিশের ঝামেলা ছাড়া, অন্য কোম্পানির ঝামেলা ছাড়া কিভাবে অন্যের প্যাকেট নিজের কোম্পানিতে ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে জানাই টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে সবাই দেখতে চেষ্টা করবেন। আপনাদের যে প্রশ্নগুলো আছে প্যাকেট সম্পর্কে, প্যাকেট নিয়ে আপনাদের যেই প্রশ্নগুলো আপনারা আমাকে করে থাকেন, আজকে আমি চেষ্টা করব আপনাদেরকে সে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। সবাই এই প্যাকেট নিজের নামে করতে চায় এবং নিজের নামে করে ব্যবসা বাজারজাতকরণ করতে চায়, যাতে নিজের ব্যবসা প্রতিষ্ঠানের একটা ভালো নাম উঠে। যদি আপনি ভালো প্রোডাক্ট করতে পারেন তাহলে আপনার নামের যে প্যাকেটগুলা ওটা করাটা আসলে অনেক গুরুত্বপূর্ণ এবং ভালো নিজের জন্য। ভবিষ্যতে আপনি যত বড় ব্যবসা বাণিজ্য করবেন, যদি আপনার নামে হয়, আপনার প্রোডাক্টগুলো যদি মানসম্মত হয়, তাহলে আপনার নিজের নামের প্রোডাক্টটা আপনার অনেক কাজে আসবে। তো যারা করতে পারছেন না, এই প্যাকেটগুলো করতে কিন্তু অনেক ব্যয়বহুল, এক একটা প্যাকেট করতে কিন্তু অনেক ব্যয়বহুল। যারা করতে পারছেন না তাদেরকে নিয়ে আজকে আমি তাদের এই প্রশ্নগুলো নিয়েই কিন্তু আমি আজকে কথা বলবো। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের ভিতর যে প্রশ্নগুলো থাকতো সেগুলো আজকে আমি সমাধান করতে চেষ্টা করব। অনেকে যে আপনাদের ভিতরে এই প্যাকেটগুলো করতে বা অন্যের প্যাকেট আপনারা ব্যবহার করতে যে প্রশ্নগুলো আপনাদের ভিতরে আছে, আমি সেই ইয়েগুলো আপনাদেরকে বলছি। প্রথমত, পুলিশের ঝামেলা ছাড়া, অন্য কোম্পানির ঝামেলা ছাড়া কিভাবে অন্যের প্যাকেট নিজের কোম্পানিতে ব্যবহার করবেন। দ্বিতীয়ত, অনেকেই বলে থাকেন যে যদি আমরা অন্যের প্যাকেট ব্যবহার করি তাহলে তাদের কোম্পানির মার্কেট হবে, এতে আমাদের কী লাভ। তৃতীয়ত, নিজের নামে প্যাকেট করলে বিএসটি এর অনুমোদন লাগবে কিনা। তো আমি আপনাদেরকে এই বিষয়গুলো আমি এক এক করে বলে দিচ্ছি। যারা বলেন যে পুলিশের ঝামেলা ছাড়া, অন্য কোম্পানির ঝামেলা ছাড়া কিভাবে অন্যের প্যাকেট নিজের কোম্পানিতে ব্যবহার করবেন, আসলে আপনি যদি অন্য কোনো কোম্পানির প্যাকেট আপনি নিজে কোম্পানিতে ব্যবহার করেন তাহলে ঝামেলা হওয়াটাই স্বাভাবিক। তো আমি আপনাদেরকে যে সাজেস্টটা করবো, আপনারা যেভাবে আপনারা অন্য কোম্পানির প্যাকেট ব্যবহার করবেন নিজের কোম্পানিতে, সেটা আপনাদেরকে আমি আজকে খুব সুন্দর করে বলে দিচ্ছি। আমি যেটা বলে দিব আপনারা সেভাবে করতে চেষ্টা করবেন, তাহলে পুলিশের হয়রানি হবেন না, কোনো কোম্পানির যা ঝামেলা আপনাকে করবে না। বিষয়টি হচ্ছে, আপনি যে দোকান থেকে আপনি প্যাকেটগুলো নেবেন, চকবাজার যে দোকান থেকে আপনি প্যাকেটগুলো নেবেন, তাদের নিজস্ব নামে প্যাকেট করা থাকে, কিন্তু তারা এই প্যাকেটে কোনো চিপস বা কোনো কিছু করে না, তারা শুধু প্যাকেট করে প্যাকেটটা বিক্রি করে। আপনারা চেষ্টা করবেন যে দোকান থেকে আপনারা এই প্যাকেটগুলো নিতে চেষ্টা করবেন, নিবেন। আপনারা যে দোকান থেকে এই প্যাকেটগুলো নেবেন, চেষ্টা করবেন ওই দোকানদারের নামে যে প্যাকেটগুলো আছে ওই প্যাকেটগুলো নিতে চেষ্টা করবেন, কারণ তারা এগুলা বাজারে বিক্রি করে, তারা কোনো প্রোডাক্ট ইয়া করে না, তৈরি করে না, তারা শুধু প্যাকেট তৈরি করে আপনাদেরকে দিবে। এক। দ্বিতীয়ত হচ্ছে, ধরেন আপনার বাড়ি টেকনাফ, আর আরেকজন কোম্পানির আপনি প্যাকেট পাবেন, কিন্তু তার ঠিকানা এখানে যে ঠিকানাটা দেওয়া থাকবে, এই ঠিকানাটা দেখবেন যে তার ঠিকানা হচ্ছে তেঁতুলিয়া। আপনার বাড়ি হচ্ছে টেকনাফ, তার বাড়ি হচ্ছে তেঁতুলিয়া ধরেন, বা আপনার বাড়ি হচ্ছে কুমিল্লা আর তার বাড়ি হচ্ছে যশোর কিংবা খুলনা। তার এই প্যাকেটগুলো আপনার এখানে নাই, মানে এই কোম্পানির সততা আছে, বিরিয়ানি মুড়ি আছে, ডিংডং চিপস এই নামের আছে, কিন্তু ঠিকানাটা নাই, ঠিকানাটা অন্য নামে অন্য কেউ করা। তখন আপনি আপনার বাড়ি কুমিল্লা, আপনি চেষ্টা করবেন খুলনার যে প্যাকেটগুলো নামকরণ করা আছে, ঠিকানা দেওয়া আছে, আপনি চেষ্টা করবেন ওই প্যাকেটটা নেওয়ার জন্য। তখন আপনি দেখবেন ওই প্যাকেটগুলো আপনার কুমিল্লাতে নেই, তখন আপনি ব্যবসা করে কোনো ঝামেলা ইয়া করতে পারবেন না, কোনো ঝামেলা হবে না, আপনি নিজ দ্বিধায় ব্যবসা করে যেতে পারবেন। এই জিনিসটা মাথায় রাখবেন যে যদি অন্য কোনো জেলার, আপনার জেলাতে তার ঠিকানা অনুযায়ী কোনো কাগজ নেই, তখন আপনি ওই কাগজটাই নিতে চেষ্টা করবেন। আর প্রথমত যেটা করবেন সেটা হচ্ছে তার কোম্পানি যে দোকান থেকে আপনি প্যাকেটগুলো ক্রয় করবেন, ওই প্যাকেটে ওই দোকানদারের নামে কোনো প্যাকেট আছে কি না ওটা দেখবেন। আপনারা যে দোকানদারের নামে প্যাকেট আছে একটু ঘুরে ঘুরে সেই দোকানদার থেকেই আপনারা প্যাকেট ক্রয় করতে চেষ্টা করবেন, তাহলে কোনো ঝামেলা হবে না। কারণ তারা প্যাকেট তৈরি করে আপনাদের আমাদের জন্যই, তারা কোনো প্রোডাক্ট তৈরি করে না। দ্বিতীয় যে প্রশ্নটা আপনারা করে থাকেন যে অন্যের হ্যাঁ, অনেকেই বলে থাকেন যে যদি আমরা অন্যের প্যাকেট ব্যবহার করি তাহলে তাদের কোম্পানির মার্কেট হবে, এতে আমাদের লাভ কী? দেখেন, এটা সত্য কথা যে আপনি যদি অন্য কোনো কোম্পানির ব্র্যান্ড ইউজ করেন, আপনি অন্য কোনো কোম্পানির নামের প্যাকেট আপনি ইউজ করেন, তাহলে আপনার প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে তাদের কোম্পানির নাম হবে। এটা সত্য, এটা যতটুকু সত্য ততটুকু সত্য হচ্ছে আপনার যখন আপনি একটা ব্যবসা শুরু করবেন তখন আপনার কাছে কিন্তু ওই পরিমাণ ক্যাশ ক্যাপিটাল থাকবে না। আপনি ছোট পরিসরে ব্যবসা শুরু যদি করেন তাহলে আপনি ওই ব্যবসার সফলতা অর্জন করতে পারবেন। কারণ অনেকেই ব্যবসা হোঁচট খায়, ব্যবসা বোঝে না, ব্যবসায় নেমে তারপর ধরা খায়। তো আমি মনে করি প্রথমত আপনারা যখন ব্যবসা করবেন তখন আপনারা অন্যের প্যাকেট নিয়েই ব্যবসা করতে থাকেন। যে প্যাকেটগুলোতে কোনো ঝামেলা নাই, যেগুলা ব্যবহার করলে আপনার কোনো সমস্যা হবে না, পুলিশে ঝামেলা হবে না, অন্য কোনো কোম্পানির ঝামেলা হবে না, আপনারা চেষ্টা করবেন ওই প্যাকেটগুলো নিয়ে করার জন্য। ওই প্যাকেটগুলো করবেন। আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে বলি। আপনি ধরেন সততা চিপসের নামে আপনি এই প্যাকেটটা আপনি নিয়ে আপনি ব্যবসা করতেছেন। এখন আপনার মার্কেটে আপনি আপনার এই প্রোডাক্টটা, এই সততার যে প্রোডাক্টটা, যে চিপসটা আপনি করবেন সেটা খুবই মানসম্মত এবং খুবই চমৎকার ভালো চলে। আপনি যখন এভাবে করতে থাকবেন, করতে থাকার পরে আপনি তো প্রথমে এই প্যাকেটগুলো করতে পারছেন না। এই প্যাকেট করতে হলে আপনাকে নিম্নে 60 থেকে 70 হাজার টাকা লাগবে প্যাকেটের উপর, শুধু প্যাকেটের উপর। তো আপনি এই টাকাটা যদি ইনভেস্ট না করে তাদের নামে তাদের এই সততা প্যাকেটটা নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন, তাহলে আপনি যখন আপনার ব্যবসাটা প্রসারিত হবে, তখন যখন আপনি এই প্যাকেট করতে পারবেন, তখন আপনি এই সততার জায়গায় আপনার নামটা ইউজ করে ঠিকানা ঠুকানা সব কিছু চেঞ্জ করে আপনি আপনার নামে করবেন। তখন আপনার সাথে যে দোকানদাররা পরিচিত আছে বা আপনি যে দোকানদারদের সাথে ভালো সম্পর্ক তৈরি হয়েছে, তখন আপনি তাদেরকে বলবেন প্রোডাক্ট একই সেম প্রোডাক্ট, কিন্তু আমরা আগে অন্যের প্যাকেট ব্যবহার করতাম, এখন আমাদের নামে প্যাকেটটা করা হয়েছে, আপনারা বিক্রি করে দেখেন আমাদের প্রোডাক্টটা সেই আগেরই প্রোডাক্ট। এরকম করে তখন আপনারা দু এক বছর পরে নিজেদের নামে আবার এই ইয়া করতে পারবেন। তখন আস্তে আস্তে আপনারটাও ফেমাস হতে থাকবে। তো আমি প্রথমে বলবো যে আপনারা যারা এই ব্যবসা করতে চান বা ব্যবসা করার প্রথমে আপনারা এগুলা নিজের নামে করতে যাবেন না। আর যদি অনেক টাকা থাকে তাহলে নিজের নামে করাটা বেটার। আর যদি টাকা না থাকে, স্বল্প পরিসরে যদি করতে চান, তাহলে আমি সাজেস্ট করব আপনারা অন্যের প্যাকেট দিয়ে করুন, করে আপনারা সফলতা অর্জন করুন। সফলতা অর্জন করার পরে তারপর আস্তে আস্তে নিজের নামে করে নেবেন।
তারপর তো তৃতীয়ত যে প্রশ্নটা করে থাকেন যে নিজের নামে প্যাকেট করলে বিএসটির অনুমোদন লাগবে কিনা। হ্যাঁ ভাই, আপনি যদি বড় পরিসরে কোনো ব্যবসা করতে চান, আপনি যখন বিএসটি অনুমোদনই নিতে যাবেন তখন আপনার ব্যবসার পরিধি থাকবে বিশাল। আপনার ব্যবসার পরিধিটা বিশাল থাকবে। তখন আপনি যখন বিশাল আকারে আপনার ব্যবসাটা করবেন তখন আপনার বিএসটিটা খুবই গুরুত্বপূর্ণ এবং বিএসটিটা লাগবে। আর আপনি যখন ছোট পরিসরে সবেমাত্র শুরু করতেছেন তখন আপনি যদি ব্যবসা করতে যান বা এই ধরেন নিজের নামে প্যাকেট করলেন, তখন আপনি স্বল্প পরিসরে করতেছেন। আপনার যদি ওই এবিলিটি থাকে, আপনার কোম্পানি, আপনার কারখানা যদি সেই পরিপাটি সুন্দর থাকে তাহলে আপনি বিএসটি আনতে কোনো আপনার অসুবিধা হবে না। আর যদি আপনি স্বল্প পরিসরে করেন বা অন্যের ইয়া নিয়ে করেন, অন্যের প্যাকেট নিয়ে আপনি ব্যবসা করেন, তখন আপনার আর বিএসটি এর অনুমোদন লাগবে না। আপনি যখন নিজের নামে বিশাল পরিসরে বড় পরিসরে ব্যবসা বাণিজ্য করবেন তখন আপনি বিএসটি এর অনুমোদন নিতে পারেন, সেটা আবশ্যক। দেখেন এই যে একটা চিপস, এটার ভিতরে কিন্তু কোনো বিএসটি এর অনুমোদন নাই। তো আপনারা এরকমভাবে করতে চেষ্টা করেন, যেভাবে করলে আপনারা এগিয়ে যেতে পারবেন, সফলতা অর্জন করতে পারবেন। সফলতার পেছনের গল্পটা খুবই ভয়ঙ্কর হয়, কষ্টদায়ক হয়। আপনারা যখন সাকসেস হবেন তখন আপনাদের গল্পটা অনেক মিষ্টি সমুদর হবে। তা আমি আপনাদেরকে এটাই বলবো যে আপনারা আপনাদের মতো করে ব্যবসাটা করুন, সফলতা অর্জন করুন। সফলতা অর্জন করার পরে নিজের নামে নিজেরা ব্যবসা, সব প্যাকেটগুলো নিজের নামে করতে পারবেন। ভালো একটা অ্যামাউন্ট যখন আপনাদের হবে, ভালো একটা মূলধন যদি আপনাদের থাকে, আপনারা তখন করে নিতে পারবেন। এখন আপনারা স্বল্প পরিসরে যেহেতু করতেছেন সেহেতু আমি সাজেস্ট করবো আপনারা অন্যের প্যাকেট নিয়ে ব্যবসা করুন, অন্যের প্যাকেট দিয়ে ইয়া করুন। যে প্যাকেটগুলোতে কোনো ঝামেলা থাকবেন না সেই প্যাকেটগুলো নেন। আপনার এলাকায় যে প্যাকেটগুলো আছে, আপনার এলাকার যে নামে আপনার এলাকায় যদি কোনো প্যাকেট থাকে আপনি ওই প্যাকেটটা আনবেন না। অন্য জেলার অন্য ডিস্ট্রিক্টের যদি কোনো প্যাকেট থাকে ওই প্যাকেটগুলো আনবেন, এনে আপনি ব্যবসা করবেন, তখন আপনার কোনো ঝামেলা পোয়াতে হবে না। আর যদি যে দোকান থেকে আপনি প্যাকেটগুলো আনবেন যদি তাদের তাদের নিজস্ব প্যাকেট থাকে তাহলে তো আরও বেটার, আপনারা কেউ ঝামেলা করার মতো কোনো স্কোপ থাকবে না। তো বন্ধুরা, এ পর্যন্ত আপনাদের যে সমস্যাগুলো আছে আমি আজকে তুলে ধরলাম। যদি আপনাদের ভিতরে আর কোনো সমস্যা থাকে আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব ভিডিও করে আপনাদেরকে বুঝিয়ে দিতে। তো বন্ধুরা, যারা এ পর্যন্ত আমার ভিডিও দেখেন বা আমার চ্যানেলের সাথে আছেন কিন্তু এ পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সাহস প্রেরণা দেবেন যাতে আপনাদের সামনে আমি ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, আপনাদের একটু উপকারে আসতে পারি, আপনাদের যে সমস্যাগুলো তুলে ধরতে পারি। সে পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। তো পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।